Hello and welcome back to the channel everyone. তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে কালকে ভাস্করের জন্মদিন, কালকে আঠেরোই জুলাই ভাস্করের জন্মদিন। তো কালকে তো আজকে রাত্রির বেলায় মানে বারোটার পর ওকে সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে। ও এখন গেছে অফিস, আর ও ফিরবে তিনটের সময়, রাত তিনটের সময়। তো আমার জন্য ইজি হবে ওর জন্য সারা রাত প্রিপেয়ার করা, যা সারপ্রাইজ প্ল্যান করেছি প্রিপেয়ার করা। তো এখন আমি ওর গিফটটা তৈরি করছিলাম, হ্যান্ডমেড কিছু একটা দিচ্ছি, অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর আপাতত যেটা আমি ভেবেছিলাম যে বিয়ের পর একটা প্রথম বছর ওর জন্মদিন, আমার অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু এখানকার মানে সব কিছুই এখানকার জায়গাটা তো খুব একটা আমি চিনি না, আর ও না থাকলে আমি একা খুব একটা বেরোইও না। যদিও বা ওর এই বার্থডে যা প্ল্যান করেছি এটার জন্য আমাকে একা বেরোতে হয়েছে, আমি বেরিয়েওছি। তো যাই হোক, অনেক কিছুই আমার মন মতো হয়নি। তো যাক, এবারটা তো যেরকম যতটুকু পেরেছি তার মধ্যেই করেছি, ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এতক্ষণ প্রিপেয়ার করছিলাম গিফট, বললামই। এখন আমি করব হচ্ছে বানাবো পায়েস। এখন আর পায়েসটা আজকেই তৈরি করে রাখবো, কারণ কালকে রান্নাবান্না থাকবে, কালকে হবে না। আর পায়েসটা তো তৈরি করবো, কিন্তু এখানে আমি গোবিন্দভোগ চাল পাইনি, তো ঘর ঘরোয়া চাল দিয়েই তৈরি করবো, যেটা ঘরে নর্মাল ইউজ করি সেটা দিয়েই করবো, বাট আশা করছি ভালোই হবে। তো এখন করব পায়েসটা তৈরি, তারপর কালকে যে রান্নাবান্না হবে তার জন্য তরি তরকারি সবজিপাতি যা আছে সব কেটে রাখবো আজকে রাত্রি, তাহলে কালকে আমার অত বেশি চাপ হবে না। আর তারপর করবো যেটা হচ্ছে, ওর জন্য আমি ঘরটা সাজাবো। তো খুবই বললাম আর কি, খুবই মিনিমাল কিছুই, মানে একদমই নর্মাল মিনিমাল যতটুকু পেরেছি তার মধ্যেই ততটাই করবো রেডি। তো চলো এত বকবক না করে ভিডিওটা দেখতে থাকো তোমরা, তো দেরি হয়ে যাচ্ছে আমারও। তো চলো দেখতে থাকো ভিডিওটার সাথে সাথে। পায়েস আমার হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই একবার। ওয়েট, পায়েস আমার ডান। তো এখন সব কাটাকুটি করছি। এখন বাজে কটা, বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। বারোটার সময় ওকে ফোন করে উইশ করবো, অফিসে আছে। তো চলো তোমাদেরকে একবার কেকটাও দেখাই। This is the cake. এখন বাজে দুটো ছয়, হাতে অনেক কাজ আর খুব কম সময় বাকি আছে। খুব তাড়াতাড়ি আমি ঝটাপট চেষ্টা করছি ডেকোরেট করার, কিন্তু সব থেকে প্রবলেমেটিক হচ্ছে বেলুনগুলো ফোলানো, ওটাতেই টাইম লাগে। তো চলো দেরি না করে বকবক না করে আমরা আমার ঘর সাজানো ডান, একবার তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সিম্পলের মধ্যে করেছি। ওয়েট, So lots of balloon. এখানে হ্যাপি বার্থডে লেখা আছে। এই যে বেলুন, এখানে থাকবে কেক। আপাতত আমার গিফটটা রেখেছি। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো কল করেছিলাম, বললো প্রায় চলে এসছে। সো এখানে দাঁড়িয়ে রয়েছি আমরা, অনেকটাই চলে এসছে ওরা। বেশি খুব বেশি হলে পাঁচ মিনিট আর তাও লাগার কথা না, বাট স্টিল দেখি কতক্ষণ লাগে। This car. Let's go, let's go, let's go. অনেক কিছু করতে হবে এখন, আমাকে কেকটা বার করতে হবে। ওকে ওয়েট, আমি সব সাজিয়ে তোমাদেরকে দেখা করছি তোমাদের সাথে। ফোকাস নিচ্ছে না কেন? নিচ্ছে। Lots of balloons, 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 lots of balloons.
Gift দিয়ে দাও।
Happy birthday to you.
अरे बाप,
Happy birthday to you.
ये तो बहुत सारा कुछ किया। Oh my God,
लगता है घर जगह ही
Happy birthday.
अंदर देखो, अंदर देखो।
Happy birthday.
बाप रे,
Happy birthday.
आप जाओ ना, वीडियो बना।
अरे बाप रे, क्या बनाया है।
देखो जी, निकला बैलून देख के इतनी देर बाद निकला, अब तक बैलून के पीछे था। चलिए आइए, पधारिए,
ये तो अलग ही घर लग रहा है। हमको भी, हम लोगों को भी बुलाया है।
आइए आइए, आप लोग भी आइए।
नहीं, कोई आपकी छोटी मोटी बहन है क्या?
हाँ मेरी दोस्त है, दोस्त है, दोस्त।
छोटी बहन वहन है क्या आपकी, जो अभी खाली बैठी हो?
कितना अच्छा लग रहा है, मतलब जबरदस्त बनाया है।
अच्छा लगता। अरे वाह,
सुरजीत दोस्तों
लाइट ऑन की ना, मैं थोड़ा आपको चलना।
कर दो, मत उठाओ।
<laughs> बैलून दे दिया।
আমি কি ভিডিও করবো একটা?
হ্যাঁ, বার্থডে বয়।
হ্যাঁ করো তুমি ইয়ে লাইটটা জ্বালিয়ে দাও নাকি?
না, লাইট না, এই এই অবস্থায় ঠিক আছে।
দেখি একটা অ্যাস্থেটিক ছবি আছে এইভাবে, দাঁড়াও ছবি তুলবো।
আসল।
इधर now this memory belongs to you and create your own memories.
ভুল করে এটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এরপর থেকে নিজে নিজে করবে।
शाबाश। अच्छा, इसके बाद मुझे बनाना है।
হ্যাঁ, এখানে আমাকে দিতে হচ্ছে ভয়েস ওভার, কারণ পিছনে মিউজিক চলছে আর কপিরাইট পড়ে যাওয়ার চান্স আছে। আর কালকের পর ডিরেক্ট আজকে সকালে, কালকে রাত্রিবেলা সেলিব্রেশন হওয়ার পর আমরা ঘুমোতে যাইনি, আমরা পাঁচটা অবধি গল্প করেছি, তারপর যে যার মতন ঘুমোতে গেছি। তাই আজকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে, আজ এখন প্রায় এগারোটা বাজে। ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছি, আর এখন যেতে হবে বাজার, বাজার থেকে মাংসটা নিয়ে আসতে হবে। তারপর আর কালকে তো দেখলেই তো তরকারির সব সবজিপাতি আমি কেটেই রেখেছিলাম, তাই ওইগুলো নিয়ে চাপ হবে না, কিন্তু রান্না করতেও অনেকটা সময় লাগে। তারপর ঘরের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই। তো চারিদিকে বেলুন সব পড়ে রয়েছে, আর কালকে যেইভাবে সেলিব্রেশন হয়েছিল তা সেরমভাবেই সব পড়ে রয়েছে। ইভেন টেবিলটাও আমি ওঠাইনি, ঘুম কালকে আর সময় পাইনি। তো এখন এগুলোও সব একটু গোছাবো। তারপর এই যে ডবি, ডবি এই বেলুনের ভয় খাঁচার মধ্যে ঢুকে আছে, ও আর বেরোচ্ছে না। কাল থেকে এরকমভাবেই ও মানে ভিতরেই ঢুকে আছে, ও একদমই বেরোচ্ছে না। তো যাই হোক, এই ঘরটাও একটু পরিষ্কার করতে হবে, তারপর রান্নাবান্না শুরু করতে হবে, বাজার যেতে হবে, অনেকটাই কাজ। দাদাদেরকে আজকে দুপুরবেলা এখানে খেতে বলেছি, তো দাদারাও খেতে আসবে, তো তাড়াতাড়ি সব কিছু করতে হবে। তো চলো দেরি না করে। তো এখন চলছে রান্নাবান্না। সকালে ভাস্কর গেছিলো ইয়েতে বাজারে, কিন্তু আমি যাইনি, কজ দেরি হয়ে গেছিলো, রান্নাটা শুরু করে দিতে হতো। তো দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে আপাতত।
এই যে কাতলা মাছের কালিয়া রেডি। হুম, নিচে ভাত হয়ে গেছে, কাতলা মাছের কালিয়া রেডি। আর এদিকে ভাজা চলছে, পাঁচ রকম ভাজার মধ্যে ওই এখনো সদ্য পটল আর আলু ভাজা হচ্ছে, মাছ ভাজা আছে, ভেন্ডি ভাজছি, এখনো বেগুন ভাজবো, আর আছে এক মিনিট। এদিকে চিকেন কষতে দিয়ে দিয়েছি, অনেক চিকেন একটু সময় লাগবে। তো দেখি টাইম অনেকটাই হয়ে গেল, সবাইকে খেতে বলেছি আর এত দেরি হচ্ছে, তাই চলো দেখি কতক্ষণ কি লাগে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো। যে বার্থডে বয় বসে পড়েছে, এই এখনই ফোনটা পড়ে যাচ্ছিলো, বসে পড়েছে। আর এদিকে খাওয়া দাওয়া রেডি। কি কি আছে তুমি বলো?
পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর আমার প্রিয় মাছের তেল,
এত সুন্দর গুটিয়ে দিয়েছিলাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত সুন্দর গুটিয়ে দিয়েছিলাম, ভাতটা ভেঙে যাচ্ছে।
মাংস, মাংস, ডাল, মাছের কালিয়া,
হুম, এইটা এটা এটা কিরকম হলো? ওদিক দিয়ে শুরু করতে হয়।
ডাল, মাছের কালিয়া, মাংস, পায়েস, পায়েস।
হ্যাঁ শুরু করে দাও, আমি বাকিদেরকে দাদাদেরকে দিয়ে দিই অনেক তাড়াতাড়ি। কেমন লাগলো মাছ?
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম। সন্ধে না বলাই ভালো, কারণ আটটা বেজে গেছে, আটটা নয় সাড়ে আটটা বেজে গেছে। সাড়ে আটটার সময় আমরা দুজনে একটু বেরিয়েছিলাম, ভাবলাম ছুটির দিন ঘরে বসে থাকবো, তাই বেরিয়েছি। কিন্তু পুনের ওয়েদার এখন এখানে খুবই সুন্দর যাচ্ছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। তো কতদূর কি যেতে পারবো জানি না, খুব বেশি বৃষ্টি হলে তো বাড়ি চলে যেতে হবে। আর সত্যি বলতে এখন যেই টাইম নিয়ে আমরা বেরিয়েছি এই সময় কোথাও যাওয়ার মতনও নয়, একটু আশেপাশে রাস্তাঘাটেই ঘুরতে হবে, কারণ কোথাও যাওয়ার জন্য প্রপার ঘুরতে যাওয়ার জন্য একটু টাইম নিয়ে বেরোতে হয়। তো আমরা জাস্ট এমনিই ঘুরে বেড়াচ্ছি, আর ঘরে বসে থাকতে ভালোও লাগে না। তো যাই হোক, যাই দেখি কতক্ষণ কি ঘুরবো। আর এই যে আমরা যেখানেই যাই এই ছোটো ছোটো পুচকেগুলো মানে ঠিক সামনে চলেই আসে। ক্লিপটা শুরুতেও তোমাদেরকে একটাকে দেখালাম, আর এখন এখন একটা। আর এখানকার তো ইভেন রাস্তাঘাটের কুকুরগুলো এত কিউট হয়, দেখে মনেই হয় না যে ওরা রোডেশিয়ান বা রাস্তার কুকুর, বাট ইয়া কুকুর তো কুকুরই, রাস্তার হোক বা ঘরের।
কি করছো?
এখান থেকে আমরা নিচ্ছি ফালুদা।
হুম,
এখানকার ফালুদাটা আমার খুব ভালো লাগে, পাওয়া আমাদের ওখানেও যায়, কিন্তু এখানের ফালুদাটা আমার বেটার লাগে।
হুম, এই যে।
আমি নিচ্ছি চকলেট ফালুদা, ও নিচ্ছে রোজ ফালুদা। আর এদিকে টিপটিপ বৃষ্টি শুরুও হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে।
কপিরাইট পড়ে যাবে।
তো চলো ভিডিওটাও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Please subscribe to my channel. তো টাটা।